সহনশীল অবস্থার মধ্যে নিয়ে আসুন। আমরা রাজনৈতিক দল হিসেবে আপনাদেরকে সার্বিক সহযোগিতা করবো। আমরা দাবি জানাচ্ছি এই সভা থেকে এফেসিজম, স্বৈরাচারী চক্রান্তকারী যারা আবারও দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে তাদের বিরুদ্ধে বিচারের কার্যক্রম দৃশ্যমান করুন, তাদেরকে গ্রেফতার করে বিচারের আওতায় আনুন এবং তাদের চক্রান্তের বিরুদ্ধে আমরা আপনাদের পাশে, সরকারের পাশে, রাজপথে আছি ইনশাআল্লাহ। আমরা পরিশেষে সর্বশেষ দাবি জানাচ্ছি, অবিলম্বে মানুষের দাবি অনুযায়ী, মানুষের সেন্টিমেন্ট অনুযায়ী ন্যূনতম সংস্কার করে নির্বাচনের রুটম্যাপ ঘোষণা করে জাতীয় নির্বাচনের দিকে আপনারা ধাবিত হন। আপনাদেরকে সার্বিক সহযোগিতা দিয়ে আমরা এই সরকারের আগামী দিনের কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা পাশে থাকবো। এই আহ্বান রেখে আবারও সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের সভার সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
কিশোরগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সহ সভাপতি, পরিবহন মালিক সমিতির সাবেক সম্মানিত সভাপতি, কিশোরগঞ্জ পৌর বিএনপির সাবেক সভাপতি, এরশাদ বিরোধী আন্দোলনের অন্যতম নায়ক, আমাদের জেলা বিএনপির সংগ্রামী সহ সভাপতি জনাব রুহুল হোসেন বক্তব্য নিয়ে আসছেন। জনাব রুহুল হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সমাবেশে আমাদের সকলের প্রিয় কিশোরগঞ্জ জেলা বিএনপির সম্মানিত সভাপতি, ময়মনসিংহ বিভাগের সাংগঠনিক সম্পাদক, আমাদের সকল মানুষের অত্যন্ত আপনজন শরীফুল আলম, আমাদের আজকের প্রধান অতিথি বাংলাদেশের প্রখ্যাত বক্তা, কিশোরগঞ্জ জেলার গর্ব ফজলুর রহমান ফজলু ভাই কিশোর উপস্থিত আছেন। ময়মনসিংহ বিভাগীয় সংগঠনের সহ সাংগঠনিক সম্পাদক ওয়াহাব আকন্দ, আমাদের সকলের মুরব্বী কিশোরগঞ্জ জেলা বিএনপির অত্যন্ত আপন মানুষ আমার শ্রদ্ধেয় বড় ভাই মাজারুল ইসলাম মাজারুল ভাই সহ আমার সকল সিনিয়র নেতৃবৃন্দ সহ আমার সহকর্মী ছোট ভাইরা সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ 21টা ইউনিট থেকে আগত সকল নেতৃবৃন্দ ও কর্মী সহ
বাজিতপুর পৌরসভার সভাপতি হাসান কুফিয়া, সাধারণ সম্পাদক জসিম, হেলাল খান, মীর জলিল, মামুন সাহেব, কাজল সাহেবের নেতৃত্বে বিশাল মিছিল এসেছে। করতাল দিয়ে স্বাগতম। বাম দিকে বসে পড়ুন।
সকল নেতৃবৃন্দকে আমার শুভেচ্ছা জানাচ্ছি। আমার একটা কথাই, আমরা শহীদ জিয়াউর রহমানের আদর্শের রাজনীতি করি। বেগম জিয়ার নির্দেশে তারেক রহমানের নেতৃত্বে আমরা রাজনীতি করতেছি। আমাদেরকে মনে রাখতে হবে, জিয়ার প্রতিটা সৈনিকের, বিএনপির প্রতিটা কর্মীর দেশপ্রেম, সততা এবং আদর্শ, এই তিনটার সমন্বয়ে আমাদেরকে চলতে হবে। আমি তত্ত্বাবধায়ক সরকারকে, তত্ত্বাবধায়কের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব সহ অন্য উপদেষ্টা সহ সকলকে অনুরোধ জানাচ্ছি, আপনারা জনগণের প্রত্যাশা অনুযায়ী একটা স্বচ্ছ, সুন্দর, ভালো নির্বাচন করার ব্যবস্থা করে অতি দ্রুত নির্বাচন দেন। যদি আপনারা একটা ভালো নির্বাচন বাংলাদেশে করাতে পারেন এই মুহূর্তে, তাহলে আপনারা এই দেশের 52 সনের পর থেকে এই দেশে যত মানুষের নাম ইতিহাসের পাতায় লেখা আছে তাদের মধ্যে আপনাদের নাম অন্যতম থাকবে। সেই সঙ্গে যদি আপনারা এই কাজটা না করেন, তাহলে ইতিহাসে যারা নিক্ষিপ্ত হয়েছে তাদের সঙ্গে পড়ে যাবেন। এই বলে আমি আমার কথা শেষ করছি। সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
সংগ্রামী নেতৃবৃন্দ, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক রাজুল ইসলাম নওশাদ একটা বিশাল মিছিল নিয়ে এসেছে। আমরা করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাই। বক্তব্য রাখার জন্য আহ্বান করছি ঢাকা বিভাগীয় স্পেশাল জজ জেলা ঢাকা বিভাগীয় স্পেশাল জজ কিশোরগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা রেজাউল করিম খান চন্দ্র ভাই এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথীরা, আমি এক মিনিট বক্তব্য রাখব। আমার একটা কথা, শেখ হাসিনা এদেশ থেকে পালিয়ে গেছে, এদেশের সম্পদ সব লুট করে নিয়ে গেছে, ভারতে মোদির কোলে আশ্রয় নিয়েছে, সেখানে বসে ষড়যন্ত্র করছে। বাংলাদেশের বিচার ব্যবস্থা তাকে সেখান থেকে ফিরিয়ে আনার নোটিশ দিয়েছে, ওয়ারেন্ট জারি করেছে। আমরা অপেক্ষা করছি কবে মোদি তার কোল থেকে শেখ হাসিনাকে বাংলাদেশ সরকারের বিচারের আওতায় ফেরত এনে দিবে। বন্ধুরা আমার, আমি আরেকটা কথা বলতে চাই, আন্দোলন হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে, তার সাথে জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী দলের সকল অঙ্গ সংগঠন, জাতীয়তাবাদী ছাত্র দল সহ এই দেশের আপামর জনগণ ওই আন্দোলনে অংশগ্রহণ করে শেখ হাসিনা স্বৈরাচার সরকারকে এদেশ থেকে বিতাড়িত করেছে। আমার প্রশ্ন, যদি বৈষম্য বিরোধী তারা মেনে নিয়ে থাকে, তাহলে একটি প্রশ্ন তাদের কাছে, আপনারা এখন বৈষম্যমূলক আচরণ করছেন কেন? আপনারা ক্ষমতায় নিজেদের লোকদেরকে রেখে রাজনৈতিক দল করতে চান, এটা তো বৈষম্যমূলক আচরণ হবে। আপনারা রাজনৈতিক দল করতে চান, সরকার থেকে পদত্যাগ করে যারা বৈষম্যমূলক আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলেন তারা ফিরে আসুন, তারপরে রাজনৈতিক দল গঠন করুন।